বাংলাদেশের পরিস্থিতি এখনো উত্তপ্ত। বহু জায়গাতেই অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে। এই পরিস্থিতিতে বিভিন্ন পরিষেবা বিঘ্নিত হয়েছে। এর প্রভাব দুই দেশের ব্যবসায়িক ক্ষেত্রে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে প্রায় দু মাস ধরে উত্তপ্ত ছিল বাংলাদেশ। কোটা সংস্কার হলেও আরো ন দফা দাবিতে আন্দোলন শুরু হয়। তারপর আন্দোলনকারীদের দাবি ছিল শেখ হাসিনার পদত্যাগ। সোমবার প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন হাসিনা এবং তার বোন শেখ রেহানা। বাংলাদেশে রয়েছে লাগেজ প্রস্তুতকারী সংস্থা ভিআইপির একটি কারখানা। সংস্থার মোট উৎপাদনের প্রায় তিরিশ শতাংশ ওই কারখানা থেকেই তৈরি হয়। এছাড়াও সেখানকার বাজারের একটি বড় অংশ দখল করে রয়েছে এফএমজিসি সংস্থা ম্যারিকো। সংস্থার প্রায় এগারো শতাংশ রেভিনিউ হয় বাংলাদেশ থেকে। যদিও বাংলাদেশে চলতে থাকা উত্তপ্ত পরিস্থিতির কারণে তাদের ব্যবসায় প্রভাব পড়তে পারে বলে অনুমান করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে কলকাতা সংস্থা ইমামির প্রায় ছয় শতাংশ আয় নির্ভর করে বাংলাদেশের ওপর। এর প্রভাব তাদের ব্যবসায় পড়তে পারে বলে আশঙ্কা করছেন তারা। শুধু এই বড় সংস্থাগুলি নয়, Shahi export, house of pearl fashion, Joy Joy mills, Gokul Das image সহ একাধিক সংস্থার বাংলাদেশে যথেষ্ট ভালো বাজার রয়েছে। কিন্তু ছাত্র আন্দোলনের জেরে ওই সংস্থাগুলির ওপরই প্রভাব পড়েছে। এই সংস্থাগুলির পাশাপাশি রয়েছে বিভিন্ন ট্রান্সপোর্ট কোম্পানি, পরিবহন সংস্থা এবং এক্সপোর্ট ইম্পোর্ট সংস্থা। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির কারণে বর্তমানে সীমান্ত বন্ধ রয়েছে, ফলে তাদেরকেও ক্ষতির মুখে পড়তে হচ্ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।